আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা কুইজ প্রতিযোগিতায়। আমাদের আজকের প্রোগ্রাম কি নিয়ে হবে? আচ্ছা, গরম লাগছে, ও আচ্ছা সরি, এসি চালানো হয়নি, আমি একটু এসিটা চালায় নেই, তাহলে আমাদের শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত যেসব নামি দামি কর্তা ব্যক্তিরা আছেন তাদের মতো একটা ভাইব পাওয়া যাবে, কারণ তারাও সবসময় এসি রুমের মধ্যে বসে থাকেন তো। সো আমি একটু এসিটা চালিয়ে নিলাম, তাহলে একটু তাদের মেন্টালিটির সাথে ম্যাচ করবে মনে হয়। এনিওয়ে, সো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের কুইজ প্রতিযোগিতায়। আমাদের আজকের কুইজে একটা ছবি দেখানো হবে, এই ছবিটা দেখে বলতে হবে উপরের যে ব্রেন স্ক্যান, এটা তো হচ্ছে নর্মাল একজন মানুষের, কিন্তু নিচেরটা একটা বিশেষ প্রজাতির মানুষের বলে মনে হয় আমার কাছে। এটা কাদের হতে পারে বলে আপনারা মনে করেন, একটু কমেন্ট করবেন আমাদের কমেন্ট বক্সে, এবং চেষ্টা করবেন সেখানে ট্যাগ দেওয়া যায় কিনা। যদি ট্যাগ দেওয়া যায় তাহলে সেটা একটু ট্যাগ করে দিবেন যে এটা কাদের ব্রেন স্ক্যান হইতে পারে, এমআরআই স্ক্যান হইতে পারে এটা। এনিওয়ে, সো এইটার চিন্তা করার জন্য আপনাদেরকে একটু হেল্প করে দিচ্ছি আমি। সেটা হচ্ছে এই ভিডিওটা আমার এই এক ছোটো ভাই ও কিছুক্ষণ আগে তৈরি করেছে, ভিডিওটা একেবারে রিয়েল। চলুন আমরা আগে একটু ভিডিওটা দেখে আসি, তারপরে বাকি কথা বলা যাবে আর কি।
স্যার, দেশের এই পরিস্থিতিতে স্যার মেন্টালি কেউ তো প্রিপেয়ার না মানে পরীক্ষা দেওয়ার জন্য। এটা
আমি I am not a ভাই, কি বলবো, মেন্টাল ডাক্তার, বুঝছেন, ডাক্তার যে আমি আপনার মেন্টালি প্রিপেয়ার সব করে দিব, বুঝছেন?
স্যার একটাই রিকোয়েস্ট থাকবে, যদি মানে কোনোভাবে পসিবল হয় মানে আগামীকালকের এক্সামটা।
সার্কুলার হইলে আমি প্রথম ফোনটা আপনাকে দিব।
না স্যার, স্থগিত না স্যার, স্থগিত হবে না বুঝছি, বাট খুব কঠিন না করলে মনে হয় ভালো হবে স্যার, কারণ কেউই মেন্টালি প্রিপেয়ার না পরীক্ষা দেওয়ার জন্য। এইটুকু স্যার রিকোয়েস্ট থাকবে আমার পক্ষ থেকে স্যার।
বুঝতে পারছি ভাই।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, এটা কি শিক্ষা মন্ত্রণালয় থেকে বলছেন?
হ্যাঁ, একটু আগে না কথা বললেন,
স্যার আগামী স্যার আপনাকেই কল দিয়েছিলাম স্যার। এখন পর্যন্ত আমরা সবগুলো নিউজে দেখতে পাচ্ছি যে পরীক্ষা না হওয়ার জন্য বললো যে প্রশাসনকে জানালো, সরকারকে জানালো। পরীক্ষা কি স্যার তাহলে কি হচ্ছেই?
আমি আপনার কেমনে করবো ভাই?
মানে স্যার মন্ত্রণালয়ের,
আমি আপনার যদি বলি যে হয় নাই, আপনি কি আপনার বাচ্চারা পরীক্ষা দেওয়াবেন না?
না স্যার, মন্ত্রণালয়ের আপডেটটাকে আপনারা মানে আপডেটের জন্য স্যার কল দেওয়া।
এখন বাজে রাত 11টা। এখন যদি মন্ত্রণালয় যদি আপডেট দিত, এক সেকেন্ডের মধ্যে আমি টেলিভিশনে দিয়ে দিতাম বিষয়টা। ওইটা হইলাম আমি যার সাথে আপনি কথা বলতেছেন, এসব নিউজ দেওয়ার মূল মানে ইটা চাবিটা হইলাম আমি, বুঝছেন?
জি স্যার।
আমি যেহেতু টেলিভিশন এখনো দেই নাই, তার মানে তো আপনি বুঝতে পারতেছেন।
স্যার পরীক্ষা হবে স্যার, এইটুকু একটু বলে দিলে তো বাকি স্যার। দেশের এই পরিস্থিতিতে স্যার মেন্টালি কেউ তো প্রিপেয়ার না মানে পরীক্ষা দেওয়ার জন্য। এটা
আমি I I am not a ভাই, কি বলবো, মেন্টাল ডাক্তার।
আর নিতে পারছি না ভাই, আর নিতে পারছি না। রাত 11টা বাজে, আজকে না পরীক্ষার্থীরা ঘুমাচ্ছে, না অভিভাবকেরা ঘুমাচ্ছে, না কোনো স্বাভাবিক মানুষ ঘুমাতে পারছে। ঘুমাতে পারছে শুধুমাত্র আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা সম্পর্কিত যে উচ্চপদস্থ নীতি নির্ধারকরা আছেন তারা। সুতরাং আপনারা মনে হয় যথেষ্ট হিন্ট পেয়েছেন। যাই হোক, এই হিন্ট নিয়ে আরও ভাবতে থাকেন, কারণ চিন্তাভাবনা করে তারপরে কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? ভুলভাল কমেন্ট করবেন না, কারণ অন্য একজনকে সাইকোপ্যাথ বানানোর তো কোনো কারণ নেই, তাই না? এনিওয়ে, সো আমাদের আজকের এই যে কালো দিবসটা, কালো দিনটা সবার মনে হয় অন্তরে থেকে যাবে। 21শে জুলাই 2025 মাইলস্টোন কলেজের উপর দিয়ে যা গেল, সেই সাথে বিমান বাহিনীর যা ক্ষয়ক্ষতি হলো। আমাদের বিমান বাহিনীর অবশ্যই এরকম ক্ষয়ক্ষতি আরও আগেও হয়েছে, তবে প্রতিটা পাইলটের প্রাণ ঝরে যাওয়ার সাথে সাথে মনে হয় কারোর টনক নড়ে না। আর আজকে যত শত বাচ্চার জীবন চলে গেল, সেই বাচ্চাগুলো ফেরেশতার সমতুল্য। কিভাবে তাদের প্রাণ চলে গেল তাতে কারোর বিন্দুমাত্র কোনো অনুভূতি কাজ করছে না। তারা এখনও প্রস্তুতি নিচ্ছে আগামীকালকে রই রই সাজ সাজ রবে একটা পরীক্ষার আয়োজন হবে। কিভাবে এই পরীক্ষাগুলো বাচ্চারা দিবে? তারা সারাটা দিন আজকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে পড়েছিল, একজন আরেকজনের সহযোগিতা করছিল, ঢাকায় যেসব বাচ্চারা আছে তারা কিভাবে পরীক্ষা দিবে, তাদের মানসিক কী অবস্থা, তাদের নিজেদেরই কতজনের আত্মীয় স্বজনের কত রকমের দুর্ঘটনা ঘটে গেছে, উত্তরাতে বিশেষ করে যারা থাকে, that's a very big place, আমরা সবাই জানি ইতোমধ্যে, কিন্তু জেনেও আমরা কীভাবে জানি চোখ বন্ধ করে আছি এবং রাষ্ট্রীয় শোক ঘোষণা করছি। এটা আমার কাছে মনে হয় যেটা, যে এটা রাষ্ট্রীয় শোক নাকি এটা রাষ্ট্রীয় নাটক আমি জানি না। ও সরি, আবার আমাদের এডিটর লিখেও দিয়েছে রাষ্ট্রীয় নাটক। সো যাই হোক, এই যে রাষ্ট্রীয় নাটকগুলো আমরা দেখতে পাচ্ছি, আমি অল্প কয়েকটা হাতের কাছে মাত্র বিভিন্ন পত্রিকার কী বলো এটাকে স্ক্রিনশট পেয়েছি। এরকম তো আরও শত শত হাজার হাজার আছে আমাদের দেশে। এই ধরনের দুর্ঘটনা প্রচুর ঘটে। আমরা রানা প্লাজার ক্ষেত্রেও দেখেছি যে নিহতদের লাশের সংখ্যা নিয়ে রাজনীতি করতে, তাই না? এই সিমিলার ঘটনা তো আমরা এবারও দেখতে পাচ্ছি। আমাদের এই যে পাইলটরা মারা গেছে, প্রত্যেকটা প্রাণের বিনিময়ে আমরা কি পেয়েছি? আমরা কোনো শিক্ষা পেয়েছি? আমরা কোনো শিক্ষা পাইনি। আমরা আজকে যতজন শিক্ষার্থী মারা গেল তাদের প্রাণের বিনিময়ে কি কিছু পেলাম? কিছুই পেলাম না। পেলাম আগামীকালকের একটা পরীক্ষা, এইচএসসি পরীক্ষা। আচ্ছা, এই পরীক্ষাটা দিয়ে হবেটা কি? আমাদের বাচ্চাদের যদি আমরা মানবিকতা শিখাতে না পারি, ওদের যেখানে মন ভেঙে পড়েছে, ওদের যেখানে মনোযোগ নেই, পরীক্ষায় পড়ার মতো কোনো প্রিপারেশনের অবস্থা ভালো নেই, যেখানে আমি সংবাদ পাচ্ছি উত্তরাঞ্চলে সম্ভবত দিনাজপুর এবং রংপুরে 3-4 ঘন্টা ধরে কারেন্ট নেই আজকে রাতে, আগামীকালকে সকালে পরীক্ষা, কিভাবে কি হবে আমরা জানি না। আমাদের বাচ্চাদেরকে আমরা কি মানবিকতা শিক্ষা দিচ্ছি নাকি কিসের সার্টিফিকেট দিচ্ছি? এটা এই পরীক্ষাটা দিয়ে আসলে হবেটা কি আমার আসলে ঠিক জানা নাই। যদি কেউ জেনে থাকেন আমাকে প্লিজ জানাবেন। এই যে অবস্থাগুলো আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, ভাই পাচ্ছে না বোনকে, বোন পাচ্ছে না ভাইকে, এই বাচ্চাটাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া গেছে মৃত অবস্থায়, ডেড বডি, তার বডি ব্যাগের মধ্যে তার নিথর দেহটা বাচ্চা মানুষ পড়ে আছে। মানে এই জিনিসগুলো, এই সংবাদগুলো কিভাবে আসলে আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের বা শিক্ষা ব্যবস্থার যে জড়িত নীতি নির্ধারকরা আছেন, কর্তাবাবুরা আছেন, তারা আসলে কিভাবে পারসিভ করছেন, আমার তাদের ব্রেন স্ক্যানটা দেখার খুবই ইচ্ছা। প্লিজ যদি কারো কাছে থেকে থাকে, কোনো ডাক্তারের কাছে, সহৃদয়বান ডাক্তারের কাছে, আমাকে একটু প্লিজ রিপোর্টগুলো পাঠাবেন, আমি একটু দেখে বুঝতে চাই যে আসলে তাদের মস্তিষ্কের মধ্যে চলছেটা কি।
এই যে গণমজাতন্ত্রটা আমাদের দেশে হচ্ছে, বিশেষ করে লাশের যে রাজনীতি, এই ছেলেটাকে আমি চিনতাম না, ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে, নিতুল চৌধুরী। তার ফেসবুকে দেওয়া একটা পোস্ট, যেটা আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, সেখান থেকে পত্রিকায় পর্যন্ত চলে আসছে। আমি যদি ওর ফেসবুক পোস্ট একটু পড়ি। আসসালামু আলাইকুম, আজকের ঘটনার জন্য আমরা সবাই গভীরভাবে শোকাহত। আমি নিতুল চৌধুরী এবং আমার বন্ধু সাফায়েত মাহির এবং সিনিয়র নিহাত ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করছি। রোভার স্কাউটের ইনচার্জ হওয়ায় বরাবরই আজকে ঘটনা ঘটার 20 মিনিটের মধ্যে সেখানে উপস্থিত হই। আমার নিজ হাতে কমপক্ষে 20 থেকে 25 জনের লাশ বের করেছি। I repeat, ও বলেছে লাশ বের করেছি, কিন্তু আর্মি অফিসাররা রিপোর্ট দেয় মোট মৃতের সংখ্যা 2 থেকে 3 জন। Notice that thing. ও বলছে ও নিজের হাতে বের করেছে 20 থেকে 25 জনের লাশ, সেই মুহূর্তে আর্মির রিপোর্ট পাওয়া যাচ্ছে মাত্র 2 থেকে 3 জন। আমরা সেখানে বসে হাসপাতাল থেকে খোঁজ পাই কমপক্ষে 50 বা 100 জনের মতো মৃত। যমুনার রিপোর্টার আমার বন্ধু সাফায়েত আর মাহিরের থেকে জানতে চাইলে ওরা যখন বলে লাশের সংখ্যা, আর্মি অফিসার তাদের উপর চড়াও হয় এবং তাদেরকে অমানবিকভাবে মারা শুরু করে। সাফায়েতকে মেরে বাজেভাবে আহত করে, তাকে বাঁচাতে যেয়ে আমাকে এবং নিহাত ভাইকেও মারা হয়। লাঠিচার্জ করার এক পর্যায়ে সামনে থাকা আমাদের অধ্যক্ষ জিয়াউল আলম স্যার, উপাধ্যক্ষ মিজানুর রহমান স্যার, উপাধ্যক্ষ মাসুদুল আলম স্যারকেও তারা ধাক্কা দেয়। অতঃপর নিজ কলেজ প্রাঙ্গণে আমরা সারা দিন পরিশ্রম করে সেখান থেকে মাইর খেয়ে লুকায় লুকায় বের হয়ে আসা লাগে। এখন আমরা সংবাদ দেখতেছি তারা নাকি ক্রাউড কন্ট্রোল করতেছিল, অথচ আমরাই দুপুর 1:30 থেকে ক্রাউড কন্ট্রোল করে তাদেরকে সহযোগিতা করেছি। কলেজে এমন সংকটময় সময়ে বাংলাদেশ আর্মি থেকে এমন ব্যবহার মোটেও কাম্য নয়। আমার ছোট ভাই বোনদের আগুনে দগ্ধ শরীর নিয়ে আমরা রাজনীতি করতে দিব না। I am extremely sorry, I really cannot control myself reading this thing, যে এই বাচ্চাগুলো ওদের ছোট ভাই বোনদেরকে বাঁচাতে গিয়েছিল, তারা কিভাবে নিষ্পাপভাবে জীবনগুলো বিলিয়ে দিল, কাদের অনৈতিক দায়িত্বের অবহেলার ফসল হিসাবে দিন শেষে এদেরকে মারা হলো এভাবে অমানবিকভাবে, এদের সামনে এদের প্রিন্সিপাল, এদের ভাইস প্রিন্সিপালদেরকে মারা হলো। এটা কোন দেশে আমরা বাস করছি? এটা কোন ধরনের লাশের রাজনীতি? এই রাজনীতি নিয়ে আমরা কোথায় যাবো? আচ্ছা, এই রাজনীতিটা আসলে কত দূর যাবে? আমেরিকার সাথে কি কোনো গোপন ডিল হচ্ছে যে এখানে আমেরিকান বিমান বা তাদের যুদ্ধ সরঞ্জামাদি কিনতে হবে, এই কারণে আমরা কি দেখানোর চেষ্টা করছি কোনোভাবে? This is just a political guess of mine, please don't take me seriously, যে এখানে কি কোনোভাবে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে চাইনিজ প্রোডাক্ট খুবই খারাপ? Is there any connection? I'm not sure, whatever that is, but আমার এই ছোটো ভাইগুলো তো ডিজার্ভ করে না এভাবে মাইর খাওয়া। তারা তাদের ছোট ভাইদেরকে বাঁচাতে গেছে, ছোট বোনদেরকে বাঁচাতে গেছে, মানুষের জীবন চলে যাচ্ছে এখানে, এখানে রাজনীতি করা হচ্ছে। এগুলো কি ভাই? এটা কোন দেশে বাস করছি আমরা? বাচ্চারা, তোমরা কিন্তু আগামীকালকে সকালে এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে? তোমাদের জামা কাপড়গুলো আয়রন করে নিয়ে যেও, কারণ আগামীকালকে তোমাদের স্কুলের উপরে, তোমাদের কলেজের উপরও বিমান আছড়ে পড়তে পারে। বাই the way, milestone স্কুলে এবং কলেজে যেখানে দুর্ঘটনা ঘটেছে ওখানেও কিন্তু এইচএসসি পরীক্ষা নেওয়া চাই। যদি এই পরীক্ষা না হয় তাহলে কিন্তু আমি নিজে আন্দোলনে নামবো যে ওখানে কেন পরীক্ষাটা হলো না।
কারণ কি জানেন, ওখানে যত দ্রুত সম্ভব পরীক্ষা নিয়ে মানুষজনের যাতায়াত দিয়ে যেভাবে হোক সমস্ত প্রকার প্রমাণ আমাদেরকে ধ্বংস করতে হবে, ঠিক আছে? এবং আমরা চাই বাঙালি যত দ্রুত সম্ভব তাদের স্বাভাবিক জীবনে ফেরত আসুক। তা না হলে আমরা কিন্তু এই লাশের রাজনীতি করতে পারছি না, আমরা কিন্তু এই ঘটনাগুলোকে ধামাচাপা করতে পারছি না যে কেন এই দুর্ঘটনাগুলো ঘটলো বা কী দিয়ে কী হলো আর কি। কেউ যেন বুঝতে না পারে, সবাই স্বাভাবিক, কিচ্ছু হয় নাই, জাস্ট পরীক্ষা দাও, পরীক্ষা দাও, বাচ্চারা পরীক্ষা দাও, কিচ্ছু হয় নাই, দেখার দরকার নাই। সিচুয়েশনটা হচ্ছে এরকম, ঠিক আছে? কেন আগামীকালকে পরীক্ষার জন্য এত তোড়জোড় করা হচ্ছে, যেখানে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হলো অথচ সেখানে জাতীয় পরীক্ষা নেওয়া হচ্ছে, জাতীয় এইচএসসি পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মানে ব্যাপারটা আসলে বুঝতে কারো মনে হয় বাকি নেই আর কি। এনিওয়ে, সো আমি আপনাদের প্রতি একটা, আপনাদের বন্ধু কিন্তু আমি, ঠিক আছে? Take me as a friend, let me give you a message. সেটা হচ্ছে যে hsc25 batch, ওদের একটা ন্যাশনাল গ্রুপ আছে, নাম হচ্ছে জাস্টিস ফর hsc25। আপনারা যারা দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করেন তারা মনে হয় এগুলো সম্পর্কে কোনো খোঁজখবরই রাখেন না, আদৌ কোথাও কি আছে না আছে। সো ওদের এই গ্রুপে এই পোস্টগুলো ভাইরাল হয়েছে, ব্যাপক ভাইরাল হয়েছে। আমি যখন ভিডিওটা করতে শুরু করেছি তার ঠিক 10 মিনিটের মাথায় এই পোস্টটা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন 10 মিনিট আগে এই পোস্টটা দেওয়া হয়েছে। সো এটা হচ্ছে ঢাকার কিছু কলেজের যে স্টুডেন্টরা আছে সেই স্টুডেন্টরা সমবেতভাবে এই পোস্টগুলো দিয়েছে, তাদের বিবৃতি দিয়েছে এবং প্রত্যেকটা বিবৃতিতেই একই কলেজে একই কথাই বলা আছে। এমনকি Notre Dame college, Dhaka city college, DCC, তারপরে এই সমস্ত, আমার তো এখানে স্ক্রিনশটে দেখা যাচ্ছে না, আইডিয়াল কলেজ, প্রত্যেকটা কলেজ থেকে আসছে যে ওরা আগামীকালকে পরীক্ষা দিতে চায় না। এখন আপনারা তারপরে প্রস্তুতি নিয়ে রাখেন, যে কোনো দুর্ঘটনার জন্য আপনারা হয়তো বা দায়ী থাকবেন, বা আপনাদের বন্ধু হিসাবে আমি আগে থেকে জানিয়ে রাখছি যে কী হবে আমরা জানি না ঠিক। আর একটা কথা মনে রাখেন, আমি একটু আগেও পোস্ট দিয়ে জানিয়েছি, সারা বাংলাদেশ সংস্কারের দায়িত্ব যদি বাচ্চারা হাতে তুলে নিতে পারে, ছাত্ররা হাতে তুলে নিতে পারে, তাহলে সামান্য শিক্ষা সংস্কারের দায়িত্ব কি বাচ্চারা হাতে তুলে নিতে পারবে না? পারবে, এবং ওরা আরও বেশি ভালো পারবে আর কি। আমাদের এই যে ফুলের মতো প্রাণগুলো ঝরে গেল, এটার জন্য আমরা কোনো রাষ্ট্রীয় শোক ঘোষণা করতে চাই না। শোক পরে হবে, আগে আমার দরকার জবাবদিহিতা। কার জন্য, কি কারণে বারবার বাংলাদেশে এই দুর্ঘটনা ঘটছে, কিসের রাজনীতির উপরে ভিত্তি করে এই ঘটনাগুলো ঘটছে, এবং আমাদেরকে ধামাচাপা দিয়ে বিভিন্নভাবে দৃষ্টি সরিয়ে রেখে আমাদেরকে বারবার ধোকা দেওয়া হচ্ছে, আমরা এটা জবাবদিহিতা চাই। কার ভুলের জন্য কিভাবে এই ঘটনাটা ঘটলো, এটার জবাবদিহিতা চাই চাই। কতজন মানুষ মারা গেল, কতজন বাচ্চা মারা গেল, প্রকৃত হিসাব চাই। এই রাজনীতি আর হওয়া যাবে না। বাংলাদেশ নিয়ে এই গণমজতন্ত্র একদম বন্ধ করে ফেলতে হবে। আমি ওয়াদা করছি, যদি এই হিসাব ঠিকঠাক মতো খোলাসা করা না হয়, এর পরবর্তীতে যদি কোনো দুর্ঘটনা ঘটে রাজপথে, তার জন্য কিন্তু আমি দায়ী থাকবো না। আমি আপনাদের বন্ধু হিসাবে ভালো করে সাবধান করে দিচ্ছি আগে থেকেই। আমি ছাত্রদের ভিতরে থাকা মানুষ, আমি আগে থেকে আপনাদেরকে সংবাদটা দিয়ে দিচ্ছি, কোনো দুর্ঘটনা ঘটলে তার জন্য সম্পূর্ণ দায়ভার কিন্তু আপনাদের কাঁধে চড়বে। সো The time is up. অনেক সময় দেওয়া হয়েছে ভাবার জন্য যে এই যে নিচের এমআরআই স্ক্যানটা এটা কাদের হইতে পারে। হ্যাঁ, এতক্ষণে বুঝে গেছেন। এইটা হচ্ছে সেই সব লোকদের যারা আমাদের দেশে শিক্ষা ব্যবস্থার নিয়ন্ত্রক, এই কাজগুলো করছে বলে আমরা পত্রিকায় দেখতে পাই, তাদের সিটি স্ক্যান বা এমআরআই স্ক্যান। সো এই লোকগুলোর এই যে ফাঁপা বুলিয়া ওড়ানো, 16টা দেশের 32টা ঘোড়ার ডিম উল্টে ফেলছেন, পাল্টে ফেলছেন, আপনারা যে কি করতে পারেন আর যে কি কিসের যোগ্যতা রাখেন এটা বাচ্চারা না জানুক, আমি খুব ভালো করে জানি। কারণ এনসিটিবিতে যখন বিভিন্ন সময় নতুন নতুন সিলেবাস রংচঙে জিনিস ডিজাইন করা হয়েছিল, আমিও ছিলাম তাদের একজন যে ডাক পেয়েছিল, আসুন দেখুন বসুন চা নাস্তা খান চলে যান, আমাদের সম্পর্কে একটা ভালো রিপোর্ট দিন। সো আমি খুব ভালো করে জানি, এই ঘোড়ার ডিম বাদ দেন, এইসব নাটক বাদ দেন, বুঝছেন? এই বাচ্চারা খুব ভালো করে জানে তাদেরকে প্রশিক্ষিত করার জন্য তাদের কি দরকার। ওরা না জানুক, ওদেরকে পথ দেখানোর জন্য আমরা আছি। আপনারা যথেষ্ট নিজেদেরকে অথর্ব হিসাবে প্রমাণ করে ফেলেছেন, নিজেদের গদি ছেড়ে দিয়ে চলে যেতে পারেন। আপনারা যাওয়ার সময় একটা গান শুনতে শুনতে যাবেন, বুঝছেন? সেই গানটা হচ্ছে পিঙ্ক ফ্লয়েডের we don't need no education. শুনেছেন না? গানটা শুনবেন। বব মার্লির আরও একটা গান মনে পড়ছে, don't let them fool ya, don't let them school ya. So আমাদেরকে যে ধরনের স্কুলিং করানো হচ্ছে, এত শত বাচ্চা কাচ্চা মারা গেল, তাদের সঠিক হিসাব তো দেওয়াই হলো না, তাদের নিয়ে যারা সত্য কথা বললো তাদেরকে আর্মি বেধড়ক পিটালো, বাকি বাচ্চাদেরকে পাঠাচ্ছি আমরা চোখ বেঁধে পরীক্ষা দিতে, যাও যাও পরীক্ষা দাও পরীক্ষা দাও, চোখে কালো কাপড় বাঁধো, কিচ্ছু দেখার দরকার নেই, কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি। এই পড়ালেখার সার্টিফিকেট দিয়ে কি হবে? এই বাচ্চারা, এই HSC 25-এর বাচ্চারা প্রত্যেকে তার নিজেদের সার্টিফিকেট নিয়ে সারাটা জীবন লজ্জায় থাকবে। এই সার্টিফিকেট আমার ছোট ভাই, আমার ছোট বোনদের রক্তের উপরে দাঁড়ানো সার্টিফিকেট। এই সার্টিফিকেট ওরা কেউ চায় না, ওরা কেউ চায় না, ওইটা আপনারা চাইতে পারেন। সো আপনারা ভালো থাকবেন, ভালো থেকো বাংলাদেশ। আল্লাহ আপনাদের হেদায়েত দিক, আমাদের সুস্থ রাখুক, আমাদেরও হেদায়েত দিক। আল্লাহ হাফেজ।